পবিত্র রমজান ও ঈদুল ফিতরকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ইত্যাদি বাজার ব্রঙ্কস শাখা। বিশ্বজুড়ে মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। সেই ঈদে নিজেদের পছন্দের খাবারের জন্য সবাই নানা পরিকল্পনা করে থাকেন। ক্রেতাদের চাহিদার কথা বিবেচনা করে ঈদের জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে ইত্যাদি বাজার ব্রঙ্কস শাখা। এরই মধ্যে ইত্যাদি বাজার নিজেদের সর্বোচ্চ সেবা দিয়ে ক্রেতাদের মন জয় করেছে। নিজেদের মান ধরে রাখতে সেরা পণ্য আর সহনীয় দামে পণ্য বিক্রি করা হচ্ছে বলে জানান ম্যানেজার। উল্লেখ্য, নিউ ইয়র্কে বাংলাদেশি মালিকানাধীন গ্রোসারির মধ্যে সবচেয়ে জনপ্রিয় ইত্যাদি বাজার। কুইন্সের জ্যাকসন হাইটসে দীর্ঘদিন জনপ্রিয়তা ধরে রাখার পর ব্রঙ্কসেও মানুষের আস্থার জায়গা হয়ে উঠেছে এই প্রতিষ্ঠানটি। 2111 স্টার্লিং এভিনিউ ব্রঙ্কসে মানুষ এখানে ছুটে আসেন নিজেদের পছন্দের কেনাকাটা করতে। পবিত্র ঈদুল ফিতরেও যেন পরিবার নিয়ে পছন্দের কেনাকাটা করতে পারেন, এজন্য সবার পছন্দের গ্রোসারি ইত্যাদি বাজার। আগে বাংলাদেশি কমিউনিটির অনেকেই ঈদ কিংবা অন্যান্য উৎসবে ছুটে যেতেন জ্যাকসন হাইটসে। এখন ইত্যাদি প্রতিষ্ঠার পর সহজেই নিজেদের পছন্দের কেনাকাটা করতে পারছেন ইত্যাদি বাজার ব্রঙ্কস শাখা থেকে। সেবার মানসিকতায় ব্যবসা করা ইত্যাদির লক্ষ্য ক্রেতাদের সর্বোচ্চ মানসম্পন্ন পণ্য দিয়ে আস্থা অর্জন করা। উল্লেখ্য, ব্রঙ্কস ছাড়াও জ্যাকসন হাইটস এবং মিশিগানে ইত্যাদি বাজারে শাখা রয়েছে। SITV, New York.